দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? তা কি হলো রে অকলাস? ও দাদা বাবু, আঙ্গু মোদিজি না পুরা পাকিস্তান দখল কইরা লাইব, এখন যে যুদ্ধবিরতিতে রাজি হইয়া গেল, এটা কোনো হলো? এই বেটা, তুই তো গোড়ার খবর রাখোস না। আরে আঙ্গু মোদিজি রে যুদ্ধবিরতি করার লাগিয়া পাকিস্তান আইয়া পাও পড়ছে পাও। আরে কি এর পাকিস্তান, চীনের প্রধানমন্ত্রী আছে না, না চীনের প্রেসিডেন্ট আছে না, শি জিনপিং না কি, হ্যাঁ শুদ্ধ পাও পড়ছে। তারপরে আঙ্গু মোদিজি মানে না, মানে না, মোদিজি জিদ ধরছে পাকিস্তান দখলই করে ছাইরা দিব। তারপর ট্রাম্পে আইয়া পাও পড়ছে, কই বন্ধু বন্ধু তুই এই কাজ করিস না বন্ধু, তোরে মানটা ভাঙ্গা ভাঙ্গা। অনেক কষ্ট কইরা আঙ্গু মোদিজিরে মানাইছে তারা। ও দাদা বাবু, আমরা বিশ্বগুরু না, এতদিনে প্রমাণ হলো আঙ্গু মোদিজির কাছে বিশ্বের সকল নেতারা ইয়া মাপ চায়, মাপ চায়। কিন্তু দাদা বাবু, এই সকল খবর আঙ্গ দেশের মিডিয়াতেই শুনি, বাইরের দেশের মিডিয়াতে এই খবর আসে না কেন দাদা বাবু? উল্টো তারা বলতাছে আঙ্গ 5টা বিমান নাকি পাকিস্তান বিধ্বস্ত করে দিছে, এই যুদ্ধে পাকিস্তানই জয়লাভ করছে। এমন কেন হয় দাদা বাবু? কি রে, হ্যাঁ এই খবর পাইলো কই রে? আঙ্গ মোদি মিডিয়ায় তো এই খবর কয় নাই, আর বাইরের দেশের ইউটিউব চ্যানেলও তো আমরা বন্ধ করে রাখছি। এই বেটা, এগুলো বুয়া খবর, বুয়া। আমরা যেটা কমু এইটাই সঠিক, বুঝতে পারছিস? তাছাড়া তুই এই খবর শুনিস কই রে? ও দাদা বাবু, এই খবর কি থাকে? আঙ্গ দেশের মিডিয়া ছাড়া অন্য দেশের মিডিয়া আছে না? একটা চ্যানেল বন্ধ করলে আরো 5টা তো থাকে। আমি সেই চ্যানেলে যাই ওই এই সকল খবর শুনছি। এই তুই দেশদ্রোহী, তুই দেশদ্রোহী, তুই আঙ্গ মোদিজির বিরোধী, এই তোর কোনো কথা নাই কি আমার।